এবার ঈদে আমি আর সামাইরা গজ কাপড় দিয়ে খুবই সুন্দর একটা ম্যাচিং ড্রেস বানিয়েছিলাম। তো সেটা রিলস পোস্ট করার পরে সবাই অনেক লাইক করেছে অ্যান্ড ডিটেলস জানতে চাচ্ছিলে যে কী ম্যাটেরিয়াল দিয়ে বানিয়েছি অ্যান্ড ডিজাইন কী কী দিয়েছি। তো সেটার ডিটেলসই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই কাপড়টা বেশ কিছুদিন আগে মৌচাক মার্কেট থেকে নেওয়া হয়েছিল। আপু আমার সামাইরাকে ম্যাচিং এই ফ্যাব্রিকটা গিফট করেছিল। তো মৌচাক মার্কেটে ফার্স্টে গিয়ে আমরা অনেক টাইপের কাপড় দেখলাম, আর এই মার্কেটে এত সুন্দর সুন্দর গজ কাপড় পাওয়া যায় যেটা আগে আমি একদমই জানতাম না। ম্যাচিং করে ড্রেস বানানোর জন্য আমরা এই পার্পল কালার কাপড়টা চুজ করেছি, আর এইটা ছিল ক্রেপ সিল্ক ফ্যাব্রিকের উপরে। এই ফ্যাব্রিকটাই ফার্স্ট টাইম আমি মার্কেটে দেখেছি, আগে কখনো এটা দিয়ে ড্রেস বানানো হয়নি। আর এই কাপড়গুলো এত বেশি সুন্দর ছিল, প্রতিটা কাপড় খুবই কালারফুল ছিল, আর কালারফুল কাপড় তো আমাদের অনেক বেশি ফেভারিট, এটা তোমরা সবাই জানো। তো এখানে টোটাল আমরা কাপড় নিয়েছিলাম 5 গজের মতো আমার আর সামাইরার ড্রেসের জন্য। দেন ড্রেসের সাথে প্যান্ট ম্যাচ করতে চলে এসেছি বনানী সুপার মার্কেটে। এখান থেকে আমরা ইউজুয়ালি প্যান্টের কাপড়গুলো সবসময় ম্যাচিংটা পেয়ে যাই, বাট আজকে first time purple colour matching করতে এত প্যারা খেতে হয়েছে। আমি চাচ্ছিলাম হচ্ছে শাটিনের উপরে একটা প্যান্ট বানাতে, because satin একটু শাইনি টাইপের ফ্যাব্রিক হয়, যেটা আমার খুবই পছন্দ। আর ড্রেসের ম্যাটেরিয়ালটাও যেহেতু সিল্কি কটনের উপরে আর উপরে গ্লিটার ওয়ার্ক করা ছিল, তাই আমার মনে হয়েছে যে শাটিনটাই বেস্ট হবে। তো আমি অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি একটা পারফেক্ট পার্পল কালার পেয়েছি ড্রেসের জন্য। আমার কালার না একটু কন্ট্রাস্ট হলে নিতে ইচ্ছা করে না, তো অনেক খোঁজাখুঁজি করে ফাইনালি ম্যাচ করে নিয়েছি। এখন হচ্ছে লাস্টলি লেস ম্যাচ করতে চলে এসেছি। আজকে লেসটাও বনানী সুপার মার্কেট থেকে নিব। এখানে কিন্তু লেসের অনেকগুলো দোকান আছে আর অনেক সুন্দর সুন্দর কালেকশনও আছে। যদিও এখানে লেসের প্রাইস প্রিটি এক্সপেন্সিভ, বাট তাও আমি এখান থেকে আজকে নিতে চাচ্ছিলাম। তো ফার্স্টে ড্রেসের নেকে দেওয়ার জন্য আমি এই রিবন ট্যাসেলগুলো দেখছিলাম, বাট কোনোভাবেই কালারটা ম্যাচ করতে পারছিলাম না। দেন চলে আসলাম লেস ম্যাচ করার জন্য। এই লেসটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি একটু নেকে চিকন টাইপের লেসই দিতে চাচ্ছিলাম। এই গোটাপাতি ওয়ার্ক করা লেসগুলো খুবই পছন্দ হয়েছে। তো এখান থেকে আমি একটা গোল্ডেন কালারের লেস নিয়ে নিয়েছি। দেন আমি ড্রেসের সাইডে দেওয়ার জন্য পার্পল কালারের লেস দেখছিলাম, যদিও ওইটা আমার আর নেওয়া হয়নি। লাস্টলি আমি একদম পারফেক্ট পার্পল কালারের একটা ট্যাসেল খুঁজে পেয়েছি, যেটা খুবই সুন্দর ছিল। আর এটা এক একটার প্রাইস নিয়েছিল 100 টাকা করে। আমি হচ্ছে লং রিবন করে এটা নেকের পোর্শনে লাগাবো। একটু পরেই তোমাদেরকে ড্রেসের ফুল আউটলুকটা দেখাচ্ছি। তো এখন ফার্স্টে একটু দেখিয়ে নেই যে ড্রেসটা বানানোর জন্য আমি কি কি কিনেছি। তো এটা হচ্ছে ড্রেসের ম্যাটেরিয়ালটা, যেটা খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের উপরে ছিল। আর এই তো হচ্ছে আমার প্যান্টের ম্যাটেরিয়ালটা। এখানে আমার সামারের ড্রেসের কাপড়, প্যান্টের কাপড় সব একসাথে আছে। এখানে হচ্ছে ট্যাসেল নিয়েছি। দেন আমি এই গোটাপাতি ওয়ার্ক করা গোল্ডেন কালারের লেসটা নিয়েছিলাম ড্রেসের নেকে লাগানোর জন্য, যদিও এটার পরে লাগানো হয়নি। So here is the final look of our beautiful kaftan set, যেটা আমি আর সামাইরা ম্যাচিং ম্যাচিং করে বানিয়েছি। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এবার ঈদে সামাইরার সাথে এই ম্যাচিং ড্রেসটা পরার জন্য। আর সামনের ছোট কাফতানটা ছিল সামাইরার, যেটা এত বেশি কিউট আর সুন্দর হয়েছিল যে কেউই দেখে বলতে পারছিল না যে এটা কাস্টম মেড বা আমরা নিজেরা ডিজাইন করে বানিয়েছি। একদম মনে হচ্ছিল যেন কোনো স্টোর থেকে কিনেছি, এতটা পারফেক্ট হয়েছিল বানানোর পরে। ডিজাইন দেওয়ার পরে আমি একদম যেমনটা এক্সপেক্ট করছিলাম একদম তেমনই হয়েছে। নেকের পোর্শনে হচ্ছে রাউন্ড ডিজাইন দিয়ে আমি লং করে ট্যাসেলটা সেট করেছি। আর এটা কিন্তু একটা শর্ট কাফতান ছিল, আর স্লিভসটাও কিন্তু আমি একটু শর্ট করে বানিয়েছি। আর প্যান্টটা হচ্ছে প্যান্ট স্টাইলে নিচে একটা মোটা করে বর্ডার দিয়েছি। তো এই তো আমি আর সামাইরা ঈদের সেকেন্ড ডেতে এই ড্রেসটা পরেছিলাম, আর মাশাআল্লাহ সামাইরাকে এত বেশি কিউট লাগছিল এটা পরার পরে।
লাস্ট ঈদ থেকেই আমার ইচ্ছা ছিল সামারের সাথে এবার ঈদে একটা ম্যাচিং করে ড্রেস বানাবো, তো ফাইনালি আমার ইচ্ছাটাও পূরণ হয়ে গেল আর খুবই সুন্দর হয়েছে ড্রেসটা। তোমাদের কাছে ড্রেসের আউটলুকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো এই তো ম্যাচিং ম্যাচিং কাফতান পরে আমি আর সামাইরা একটু রং ঢং করছিলাম, আর তোমাদেরকেও কাফতানটার ডিজাইনটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আমি কাফতানের লেন্থ দিয়েছিলাম 42 থেকে 43, যাতে করে প্যান্টের ডিজাইনটাও বোঝা যায়, আর স্লিভের পোর্শনটাও একটু শর্ট রেখেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।